Diamond হারবারে শুরু হয়েছে সেবাশ্রয় টু মডেল ক্যাম্প। উন্নত পরিকাঠামো, উচ্চমানের চিকিৎসা পরিষেবা নিরিখে এই ক্যাম্পকে ব্যতিক্রমী বলেই মনে করছেন অনেকে। তাৎপর্যপূর্ণ বিষয়টি হল, এটি রাজ্যের প্রথম দোতলা বিশিষ্ট সেবাশ্রয় মডেল ক্যাম্প, যেখানে রোগীদের সহজ চলাচলের কথা মাথায় রেখেই গোটা পরিকাঠামো তৈরি করা হয়েছে। একই ছাদের নিচে একাধিক চিকিৎসা পরিষেবা মিলছে এই ক্যাম্পে। এই সেবাশ্রয় ক্যাম্পের আরও একটি বিশেষত্ব হল আইসিইউ সুবিধা। জরুরি ও জটিল রোগীদের চিকিৎসা যাতে কোনো ঘাটতি না থাকে সেই জন্যই এই ব্যবস্থা রাখা হয়েছে বলে জানা গিয়েছে। চিকিৎসা পরিষেবার দিক থেকেও ক্যাম্পটি অত্যন্ত সমৃদ্ধ। এখানে cardiology, neurology, dermatology, nephrology, infertility clinic সহ মোট ষোলোটি বিভাগের চিকিৎসা পরিষেবা পাওয়া যাচ্ছে। এই মডেল ক্যাম্পের পাশাপাশি DIAMOND HARBOUR বিধানসভার অন্তর্গত সমস্ত পেরিফেরিয়াল ক্যাম্প মিলিয়ে প্রতিদিন গড়ে প্রায় এক হাজার কুড়ি জন রোগীকে পরিষেবা দেওয়া হচ্ছে। প্রয়োজনীয় রোগীদের কলকাতা ও রাজ্যের বাইরে উন্নত চিকিৎসা কেন্দ্রে রেফার করার ব্যবস্থাও রাখা হয়েছে। DIAMOND HARBOUR বিধানসভা এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই সেবাশ্রয় ক্যাম্প শুরু হয়েছে ষোলোই জানুয়ারি থেকে, চলবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। মাঝখানে তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর কারণে ক্যাম্প বন্ধ থাকছে। অন্যদিকে বৃহস্পতিবারে নন্দীগ্রামের সেবাশ্রয় টু নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্টে অভিষেক লেখেন, নন্দীগ্রাম থেকে যে সাড়া আমরা পাচ্ছি তা আমাদের প্রতি আপনাদের যে বিশ্বাস তা প্রতিফলিত করে। আমরা সত্যিই কৃতজ্ঞ। মানুষের সেবায় পাশে দাঁড়ানোর সুযোগ পাওয়া সত্যিই সৌভাগ্যের। নন্দীগ্রামে সেবাশ্রয় শিবির একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। মানবতার প্রতি অটুট প্রতিশ্রুতিবদ্ধ চিকিৎসক এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত প্রত্যেককে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তাদের জন্যই এই সেবাশ্রয় সম্ভব হয়েছে। গত সপ্তাহ থেকে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে শুরু হয়েছে সেবাশ্রয় শিবির। নন্দীগ্রাম এক ও নন্দীগ্রাম দু নম্বর ব্লকে ক্যাম্প খোলা হয়েছে। নন্দীগ্রামের শহীদ পরিবারের সদস্যরাই এই শিবিরের উদ্বোধন করেন। High news network.